আজকে আমার মনটা খুবই খারাপ, কারণ আমার বিড়ালটা খুবই অসুস্থ, দুদিন যাবৎ কিছু খাচ্ছে না, প্রচুর জ্বর 100-র উপরে। তো আমি একটু পরপর জ্বর মাপাচ্ছি, ওকে চিকেন স্টক করে দিচ্ছি, শরীর মোছাই দিচ্ছি, কোনোতেই কিছু হচ্ছে না, জ্বর কমছে না। তো আমি আর দেরি না করে ওকে ভ্যাটের কাছে নিয়ে যাচ্ছি, বঙ্গবাজার। এখানে বঙ্গবাজার, এখানে বেসরকারি হাসপাতাল। তো এখানে আমি নিয়ে যাচ্ছি। এর আগে আমার একটা প্যারালাইজড বিড়াল ছিল, ওকে নেওয়ার পর দেখছি ভালো হয়েছে। আমাদের ওখানেও আছে, কিন্তু ভ্যাটটা বেশি একটা ভালো না, কারণ ওখানে দুই তিনবার নিতে হয় ভিজিট, যতবার যাই ততবারই তাকে ভিজিট দিতে হবে। তো আমার মনে হলো এখানে একটু দূর হলেও নিয়ে যাই, দেখে যদি ও সুস্থ হোক, ভালো হোক, এটুকুই চাই। তো এই প্রথম ও বাইরে বের হয়েছে, খুবই ভয় পাচ্ছে, বারবার বের হয়ে যাচ্ছে। আমি ওর কোলে নিয়ে নিলাম, কারণ ওর শরীরটা এত পরিমাণে গরম। আমি কাপড় নিয়ে আসছি ভিজাই, এটা একটু পরপর মুছাই দিচ্ছি। বাইরে রোদ ছিল, তো আমি কোলে নিয়ে নিছি। এই তো আমরা চলে আসছি কেন্দ্রীয় ভেটেরিনারি ক্লিনিক। তো এর ভেতরে যাচ্ছে, জানি না কত টাইম লাগবে, এমনিতেই অনেক ভিড় হয়। এর আগে যখন আসছিলাম অনেক টাইম লেগে গেছে। তো ওর অবস্থা ভালো না, আমরা একটু দুপুর হয়ে গেছে, আসতে আসতে অনেক জ্যাম ছিল। আর দেখেন কি পরিমাণ মানুষ, এত অ্যানিমালস লাভার, এগুলো দেখলে ভালোই লাগে। তারপর আমরা প্রায় 30 মিনিটের মতো লাইনে ছিলাম। অনেক আসছে, কেউ বিড়াল নিয়ে, কুকুর নিয়ে, কেউ আবার ছাগল, কবুতর, তো অনেকেই আসছে। যে ছোট্ট একটা বাচ্চা অসুস্থ, এই বিড়ালটাও কিছু খাচ্ছে না, ওকে নিয়ে আসছে। খুবই চঞ্চল, থাকতে চাচ্ছে না। এই বাচ্চা বাবুটা নাকি পা ভেঙে গেছে। তো আসলে এত ওদের দেখ ভালোই লাগে, এখানে এসে দেখ বোঝা যায় যে কত পশুপ্রেমী আছে। ওরও সেম আমার কালটুর মতো অবস্থা, জ্বর, কিছু খাচ্ছে না। তো আমরা অনেকক্ষণ লাইনে ছিলাম, লাইনে দাঁড়িয়ে। তো আমরা এই যে টিকিট নিয়ে নিছি। তো এখানে ভিডিও করা অ্যালাউ না, ভিডিও করতে দেয়নি। ভেতরে আমরা ডাক্তার দেখানোর পর 100-র উপরে জ্বর, আমাকে ওষুধগুলো লিখে দিছে। যাই হোক, আমি ওষুধগুলো আবার ইঞ্জেকশন সহ কিনে নিয়ে আসছি, কারণ এখানে ভিজিটটা রাখে না, বাট মেডিসিন কিনে নিতে হয় সব। তো এই যে এখানে এমন এই যে একটা বাচ্চা, বাচ্চাটার এমন অবস্থা, বাচ্চাটা পুরো শেষ। এইভাবে করে নিয়ে আসছে। মানুষই অল্প থেকে আনে, যে আপনি তো পুরো শেষ করে বাচ্চাটা নিয়ে আসছে। আসলে এগুলো দেখলে খুবই কষ্ট লাগে। আল্লাহ সকল পশুদের ভালো রাখুক। তো এখানে আমি আসছি ওষুধগুলো নিয়ে, ওকে ইঞ্জেকশন পুশ করবো, আমাকে আর ভিডিও করতে দেয়নি। তো আমরা বের হয়ে গেলাম। বের হবার পর রিক্সা খুঁজছি এখানে। তো এদিকে দেখতে পাচ্ছি যে একটা লোক, যে কুকুর, এখানে একটা কুকুর নিয়ে আসছে ওনার এলাকার। ও খুবই অসুস্থ নাকি। লোকটা খুবই ভালো, কারণ এমন ডেঞ্জারাস, ও খুবই আক্রান্ত, খুবই ভয় পাচ্ছিল। ইঞ্জেকশন দেওয়ার পর এখানে ঢুকাই পড়ছে, তো উনি জোর করে ওকে ধরে বেঁধে নিয়ে আসছে এখানে।
তো লোকটার সাথে কথা বলে মনে হলো উনি খুবই পশুপ্রেমী। তো দেখেন, ওনার যা ছিল তা দিয়ে ওকে বেঁধে টেঁধে নিয়ে আসছে ইঞ্জেকশন দেওয়ার জন্য। তো ওকে ডাক্তার দেখানো হয়েছে। আমার এই যে আমাকে এই স্যালাইনগুলো দিয়েছে 7 দিনের জন্য, যেহেতু আমার বাসা অনেক দূর, আমি আসতে পারবো না প্রতিদিন। তো আমাকে এগুলো কিনে বলছে 7 দিন বাসা পুশ করতে হবে। স্যালাইন দিছে আর 2টা অ্যান্টিবায়োটিক দিছে। আমি সবগুলো কিনে নিয়েছি বাইরে থেকে। তো এই যে আমরা বাসায় চলে আসছি, এখন ও খুবই ভয় পাচ্ছে, কারণ সেখানে ওকে একবার দেওয়া হয়েছে 3টা ইঞ্জেকশন। তো ওকে ডাকছি, খুবই খারাপ লাগছে আমার। এত চঞ্চল, খুবই চঞ্চল আমার কাল্টু, কিন্তু ইদানিং এমন হয়ে গেল, ঠান্ডা জ্বর ঠান্ডা সব জায়গায় বাচ্চাদের ভ্যাকসিনেট করানোটা খুবই দরকার। আমি টাইম পাইনি, করানো হয়নি। এমনিতে বলছি তেমন কিছু না, তো খুবই ভয় পাচ্ছে। আর আমিও প্রথমবারের মতো ইঞ্জেকশন দেবো, আমারও খুব ভয় লাগছে যে কিভাবে কি করব, কোথায় পড়ে যায়, কি হয়। আমার সোনা পাখিটা কত অসুস্থ হয়ে গেছে, তো এত কিছু করেও বাঁচাতে পারলাম না।